বিসি কোষ, অন্ডকোষ বেরিয়ে গেছে। এবং উনি যখন ওনার কাছে আসলাম, উনি কি একটু ওষুধ দিল, তা তো ইয়ে হলো না, ইঞ্জেকশন দিল, 10টা টানলাম, তারই ভিতরে দিয়ে আর কি পাকিয়ে গেছে অন্ডকোষ।
আপনি এটা অন্য ডাক্তারের কাছে দেখা হয়েছে?
অন্য ডাক্তার, অন্য ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, তারপর বলেন।
তখন ওনার কাছে আবার আসলাম, উনি বলল যে এটা অপারেশন করতে তাড়াতাড়ি আসেন আপনি। আমি আর কি সঙ্গে সঙ্গে খুলনা চলে আসলাম। খুলনা আসলে একদিন যেদিন আসলাম সেই দিন উনি আমার অপারেশন করলো। কয় যে আমি ভালো করে দেবো তোমার হেরে।
আপনি স্যারের কাছে আসছেন, অনুপম স্যারের কাছে আসছেন,
আমি একবার গেছি আর আমি বন্ধু নিয়ে গেছে, উনি বললো না ইনশাল্লাহ, মানে উপর আল্লাহ ইসি এটা আমি ভালো করে দেবো, আমি অপারেশন করবো, আপনি আসেন। আমি আসার সঙ্গে সঙ্গে উনি সুন্দর অপারেশন করলো এবং অপারেশন করার পরে ড্রেসিং করে কিছুদিন বেশি অপারেশন সাকসেস হয়ে গেল। ওই জায়গায় গা সেরে গেল এবং সেলাই পুরোপুরি ওটা সেরে গেল, তাড়াতাড়ি সেরে গেল, সেলাই দিয়েছিল।
মানে আপনার সমস্যাটা পুরোপুরিভাবে সমাধান হলো। হ্যাঁ। হুম।
এরপরে।